থেকে আমরা কিন্তু কিছু কিছু করে মুরগি সেল করি। আমাদের হিউজ ব্যাচ আছে, আমরা প্রায় তিরিশ চল্লিশ হাজার মুরগিও কিন্তু লালন পালন করে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের যে কোনো, কারণ ভ্যাকসিন থেকে শুরু করে সব কিছুই আমরা দিয়েছি কিনা সেটা আপনি বিস্তারিত জানতে পারবেন। দর্শক, আমরা কিন্তু খাদ্য থেকে শুরু করে সব কিছু কিন্তু একটা ভালো মানের খাদ্যটা খাওয়াই। সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু মুরগি দিতে পারবো, কারণ আমরা খাঁচা আগে তুলে দিলে মুরগির মর্টালিটি অনেক কমে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে মুরগিটা সুস্থ সবল বেশি থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা খাঁচায় আগেই তুলে দিয়েছি। আপনারা যদি চান আমাদের কিন্তু এ ব্যাচ থেকেও পুলেট মুরগি আমাদের কাছ থেকে নিতে পারবেন, এবং আপনি যে কোনো বয়সের মুরগি কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। আপনি যদি চান হন, নতুন ইয়া হন, তাহলে কিন্তু আমাদের কাছে মুরগি এবং খাঁচা থেকে শুরু করে আর অভিজ্ঞ লোক থেকে শুরু করে সকল কিছু আমাদের কাছে পেয়ে যাবেন দর্শক।